না, দোলনায় তো বসে বসে জোরে জোরে পড়। হ্যাঁ, কেন না? মারতে হবে কি?
কাদা।
মারতে হয়েছে।
দেখ, কালকে বাবা সন্ধ্যাবেলা এখানে আমার বাবাকে দোলা টাঙিয়ে দিয়েছে, নিচেই ছিল আগে, তো এই উপরে দোলা টাঙিয়ে দিতে এখন দোলা চড়ছে। কেমন ধুলো। নাও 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 নাও, ব্রাশ করে মুখ ধুয়ে নাও।
তুমি ওটা দিয়ে দাও, আমি তো দোলনা থেকে লাফবো না।
তো এখানটায় মুখ ধোবে নোংরা? পাগল হয়ে গেছো নাকি?
আমি তো ভুলে গেছিলাম, আমি তো ছাদ থেকে লাফতেও পারি দোলনা থেকে,
হুম হুম।
কিন্তু নিচে লাফবো না।
দুটো ড্রাগন গাছের ফুল ফুটেছে। বাবারে, লাগলো পায়ে। কালকে রাত্রেবেলা ড্রাগন গাছে দুটো ফুল ফুটেছে, জানতেই পারিনি। এই একটা সামনে তো দেখাতে পারবো না, কারণ ওইদিকে মুখ করে রয়েছে মাইকের মতো। ওই একটা, আর এই নিচে একটা। আর আজকের কটা জামা কাপড় ছিল, তো সেইগুলো ওই নিচেই মেলে দিলাম, আজকে আর উপরে নিয়ে আসিনি। ওই ছেলের কটা জামা কাপড়, আমার আজকে কিছুই নোংরা হয়নি। তো আকাশের ভাবগতি খুব একটা ভালো নয়, সারা রাত বৃষ্টি হয়েছে, এখন সূর্যি মামার দেখা মিলেছে, কিন্তু আকাশটা মেঘলা আছে। আর এখানে দেখো একজন পা উঁচু করে দাঁড়িয়ে আছিল, আমাকে দেখে উড়ে চলে গেল। হ্যাঁ হ্যাঁ হুম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলা, সময় এখন 7:30। বাড়ির অনেকগুলোই কাজ করা হয়ে গেছে, যেমন বিছানা তোলা, জামা কাপড় কাচা, থালা বাসন মাজা, এগুলো সব হয়ে গেছে। এবারে শুধু ঘর দাবাটাকে ঝাঁট দেবো, দিলে হয়ে যাবে। তো বাবা নিচে খাটছিল, ওই জন্য আর ঘর দাবাটা ঝাঁট দিইনি। ছেলে উপরে দোলা চড়ছিল, তাই ছেলের কাছে চলে এসেছি ব্রাশ দিতে, নয়তো দাঁত মাজবে না। তো এখন বেশ রোদটা বেরোচ্ছে, তো জামা কাপড়গুলো নিচে মেললাম, কিন্তু নিচে শুকাতে চায় না, দেখি উপরে মেলেও দিতে পারি।
বাবা দাঁত মাজো।
বৃষ্টি বৃষ্টি এসে সব জামা কাপড় ভিজে যাবে, তখন বুঝবে।
হ্যাঁ এই তুমি তো আমার সোনা বাচ্চা, সব বোঝো, তুমি গোলু। তো চলো দাঁত মেজে নাও। এই দেখো দোপাটি গাছে ফুল ফুটেছে নাকি, চলো দেখাই।
পড়লে দুপুর দিকে তো ফুল ফুলেতে
এই দেখো দোপাটি গাছে ফুল ফুটেছে, না এইটা এখনো ফোটেনি, এইটাই ফুটেছে। তো এই গাছ দুটো একাই, তার ওটা নয়নতারা, এই গাছ দুটো একাই হয়েছে, একাই বড় হয়েছে, ফুল দিচ্ছে।
কি পাগল, এই দেখো এই দেখো ফুটেছে।
তো দারুণ হলো ব্যাপারটা। তো এখানে একটা ড্রাগন ফুল আছে, দেখা যাক ওটা কবে ফোটে, ওটাও হয়তো আজকে ফুটে যাবে। চলো নিচে যাই।
250।
বড় বড় আছে।
কালকে সে ইলিশ ছিল।
হ্যাঁ ইলিশ এনেছিল কাল।
ইলিশ ছিল,
হ্যাঁ,
হ্যাঁ ও কি করে জানলি তুই?
আর দেখেছিলাম।
হ্যাঁ ও এই রবি নিচ্ছিল, রবি নিয়েছে, ও দেখেছে।
হুম,
এখন ইলিশ কত করে হচ্ছে?
এই মাছটা যে কি খায় আমি ভাবি।
ওটাই ওই মাছটা ঈশান খায়।
আমি মাছটা খাবো না,
খেতে হবে না, চুপ কর, যা হবে তাই খাবি। আজকে ডিম হবে, ডিম খাবি।
ইলিশ কত করে দিচ্ছে?
আমার হাতটা
400 করে দিচ্ছি। বড়
3 পিস।
তার মানে 200-250 হবে তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট
তাও 200-250 হবে না?
না, 3টে করে 500 দিয়েছি।
ও তাহলে ওই
ওটা মানে বকখালি।
150।
100-150 করে এরকম।
মামা
কই মাছ ভিটামিন খাওয়া ভালো।
এইবার ইলিশ মাছ আনলে একবার নেবে।
কালকের এক কাঁড়ি কই মাছ ভাজা রয়েছে, সেই ছোট ছোট। কালকে বড় একটাও হয়নি, সব ছোট ছোট। এত টাকা তো ভাজা রয়েছে।
দে, আমি কত সুন্দর লাগছে দে।
আর এই একটা কালকের ফের দিব্যিগুলো ধরেছে।
সুন্দর লাগছে, যাও না, চলে যাবে।
হ্যাঁ, ধরে রাখতে হবে চেপে।
বেলটা বেশি সুন্দর হয়েছে।
যা।
এবারে ইলিশ মাছ আনলে আমাদের একটু দেবে তো কম করে।
ওটা পেছনে একবার দেখো, আমার পেছনে দেখো,
ওর নাম কি? সিম্বা।
সিম্বা, ওই যে বাবা রে, ফোনেতে একজনাদের ছিম্বা আছে, ফোনেতে একজনাদের ছিম্বা আছে, কি বড়। এনে একবার দাঁড়া, ছবি তুলি একটা।
একদিন আমি উঠছে
ওই দেখ, ওর কাছে বস, একটা ছবি তুলবো, বস।
চলো।
আমার দিকে দেখ, তোর হাতে কি আছে নেবে বলে।
এই নিয়ে ভেঙে দিবে, শুধু চিবাবে বস।
বস ওর কাছে বস, একটা ছবি তুলি। চলে যাচ্ছে।
ধরবি তো তুই, যেমনি ধরে ধর।
বস ওর কাছে বস, একটা ছবি তুলি।
তোরা ওকে দে।
তো বড় পিসি শাশুড়ি মার ছেলে এসেছে, খাবার দাবার এনেছে। আর ছেলের জন্য এখানে দিয়েছে বাউলি, একটা পটাটো চিপস, আর এখানে একটা নাবাতি। হ্যাঁ
পচ্ছে রয়েছে।
ও বাবা, সে তো খালি ফোন করছে।
হ্যাঁ
ও আবার এখনকার খুব
হ্যাঁ টগড়া
টকরা হয়ে গেছে। হোক বাবা, ঈশ্বর ওদের ভালো রেখে দিক, আমি কানে শুনি।
এদিকে মেয়ে ভালোই করেছে।
হ্যাঁ রে ভাই, আবার কখন থান তীর্থি নেই, হয়তো একটু হাওয়া উঠে উঠেও যেতে পারে।
ঠিক আছে, আসবো।
হ্যাঁ আসিস ভাই আমার।
হ্যাঁ ও ঠিক আছে, লোক চাঙ্গা।
হুম হুম।
আসি।
হ্যাঁ বাবা ভালো
এ বাবা শশা খাবি বললি পরে? এই সানু কাকা কি মিষ্টি দিয়ে গেছে, খাবি নাকি?
না মেয়ে তো খাবে না বাবা, কি দিচ্ছে দিচ্ছে।
দাও। এতক্ষণ ভাবছিলাম কি দিয়ে রুটি খাবো, শুধু শুধু তো ভালো লাগে না। তো মিষ্টি এনেছে সানু, তো এখানে মিষ্টি আর রুটি খাচ্ছি। দুটো রুটি নিয়েছি আর মিষ্টি। এই মিষ্টিটা তো আমার এমনিতেই পছন্দের, অন্য কোনো মিষ্টি খাই না, তার জন্য দুটো নিয়ে নিয়েছি। তো খাওয়া তো হয়ে গেছে, আর মিষ্টিটা খেয়ে কেমন যেন হচ্ছে, মানে মিষ্টিটা যেন বেশি মিষ্টি, আমি তো মিষ্টি খাই না, তার জন্য যেন গাটা কেমন হচ্ছে। একটা খেলেই হয়তো ভালো হতো। তো যাই হোক, খেয়ে ফেলেছি, এখন কিছু করার নেই। তো আজকে বাবা কাজে যায়নি, মা তো বাড়িতে আছে। তো উপরে আমাদের দোতলার ওপরে, একতলার উপরে ঘর, ছাদের ঘর, এই ছাদের উপরে সব ঝাড় দিচ্ছে। নোংরা প্রচুর হয়েছিল, আমার তো করার ইচ্ছা হয়নি বলে আমি করিনি। তো ওই যে দেয়াল কাটার কাজ হয়েছিল, সমস্ত ধুলো টুলো, ইটের ধুলো নোংরা সব পড়ে, সেগুলো মা আর বাবা দুজন মিলে পরিষ্কার করছে। তো আমি এখন একটু সেলাইয়ে বসবো, তারপরে যাব কলে জল আনতে। চলো কাজগুলো করে নিই। চলো আর একটু লিখবি আয়। একটা কাজ করে হয়ে গেছে, শুধু দুটো অঙ্ক করে। চল আয়। ডিমের ঝোল, খালি মাংস,
তাই না, ভালো না
ডিমের ঝোল আর চিংড়ি মাছের চচ্চড়ি। হ্যাঁ
क्या होगा कालिया?
খাবে একদিন।
বাবা, এখন খাচ্ছে।
সেলাইয়ে বসেছি, ডিম সিদ্ধ করতে দিয়েছিলাম, হাঁসের ডিম আর মুরগির ডিম সিদ্ধ করতে দিয়ে এই শাড়িটাকে সেলাই করলাম, সেলাই করে ফলস পাড় বসালাম। তো এখন হয়ে গেছে, এখন যাব জল আনতে কলে। আবারও বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ বের করেছে, তো জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম। দাদু আবার করতে চেয়ে আনবে বলতে বসার জন্য।
এই ডাঁটাগুলো নরম তো, খেতে ভালো হবে তাই না?
ওই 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 মোনার কাছ থেকে আমি বাঁটুর কাছে গোড়া শুদ্ধ বলি গোড়া তারে চেয়ে আনলে বসতে পারবো না কেন।
আমি দুটো কাঠ বার করে আনি, এসব ভিজে যেন জ্বলতে চায় না।
হ্যাঁ, অন্য মাথা করে দেবে।
প্রিয়াঙ্কা একটুখানি বসে বসে ডিম কাটা ছাড়িয়ে দেবে।
দেবো,
বাটি নিচ্ছে একটা।
কলে যাব। কত রোদ দেখে জামা কাপড়গুলো সব মেলে দিলাম। মেলতে না মেলতে 2 মিনিট রোদ হয়নি, সেই ঝমঝমিয়ে বৃষ্টি। সে শুকনো হওয়া যেমন তেমন আরো ভিজে গেল, ভালো লাগে না যেন। হয়ে গেছে জল। দেখো এখন বৃষ্টি হচ্ছে, আমার বাবা উপরে দোলা চড়ছিল, সেই থেকে ডেকে যাচ্ছে ওপরে আসো, আমার ভয় লাগছে, ওপরে আসো।
আর ভয় লাগছে না।
তাহলে
দীপ্তিকে ফোন করার জন্য বুঝে গেছি।
দিদিকে ফোন করার জন্য ডেকেছো?
হ্যাঁ,
তাই বলছে আমি একটু দোলা চড়বো, বলছে হ্যাঁ চড়ো,
একটা শর্ত।
একটা শর্ত আছে। শর্তটা হচ্ছে ওর পিসিকে ফোন করতে হবে, ওর পিসি আসবে কি জানার জন্যে। সকালবেলা একবার ফোন করে খোঁজ নেওয়া হয়ে গেছে, ওরা বলেছে ঠিক নেই।
বলো।
দোলা দিচ্ছে আমার পাগল, দোলা দিতে হবে না, পড়ে যাবো, ভয় লাগে আমার দোলা চড়তে। এটা আমার বাবার ছোট্টবেলার দোলা, পড়ে যাবি বাবা। এটা আমার বাবার ছোট্টবেলার দোলা। আমার বাবা তখন কত ছোট ছিল, 1 মাস মতন মনে হয়, কি তারও কম। আমার মা এই দোলাটার দড়ি কিনে এনে দিয়েছিল। এই দড়িগুলো একদম নরম, শক্ত নয়, পুরো নরম দোলাটা। তো দড়ি কিনে এনে দিয়েছিল, কারণ আমার দাদা শ্বশুর মানে আমার ছেলের বড়বাবু দোলা বুনতে পারে, তো উনি বলেছিল দোলা বুনে দেবে, তার জন্য এই দড়িটা এনে দিতে। তোমার দিদুন দিয়েছে এই দোলাটা, আর বড়বাবু বুনে দিয়েছে দোলাটা। তো এখন মনে হয় অনেক বছর চলবে, ভালো করে রেখে দিলে আমার ছেলেরও বাচ্চা কাচ্চা হলে চড়তে পারবে।
মুখ দেখো আমার বাবার, একটা বড় কথা বলে ফেলেছি। ওইগুলা কিন্তু খুলবে না। হামাগুড়ি দিয়ে কোথায় উঠলো আমার গরু রে, একটাও জামা পরতে চায় না, জামা পরলেই ওর গায়ে যে অ্যালার্জিগুলো চুলকাচ্ছে, দেখো সারাক্ষণ চুল, মাথা ঠুকে যাবে।
কেমন শুয়ে আর উঠেছি।
আমার বাবা কই?
আমরা তো বড় হইনি।
তো দিদা রান্নার জোগাড় করছে নিচে, আমি ডিমগুলো ছাড়িয়ে দিলাম সিদ্ধ করে। তো মা এবার রান্না করবে, আমি স্নান করার সময় কলে যাব। এখন গেলেই বারবার বৃষ্টি আসছে, ভিজে থাকতে হবে,
আমি লাগবো এক লাখ।
পড়ে যাবে, ওই পিঠে চিড়ে যাবে। এই দেখো প্যান্টটা ফুটো হয়ে গেছে, বাবা পিঠে চিড়ে যাবে বাবা, পড়বি ওইরম করতে করতে, ভয় লাগে আমার।
দেখেছেন তো?
পাগল, আমার পাগল কই? আমার পাগল একলাই খেলা করে। চেয়ার আনছো কেন? হ্যাঁ চেয়ার দিয়েই উঠবে, এমনি উঠতে পারবে না। কাঠের চেয়ারটা কি ভারী, ওটা বড়বাবুর চেয়ার জানো,
কি কেন?
ওটা বড়বাবু আগে বসতো, বড়বাবু ছোটবেলায় এই চেয়ারটা কিনেছিল, ওটা বড়বাবুর চেয়ার।
কি করে? হ্যাঁ, কিন্তু নরম ছিল না তো, নরম
চেয়ার কাঠের চেয়ার নরম হবে কি করে পাগল?
নরম ছিল না।
হ্যাঁ ওই চেয়ারটা দিয়েই উঠবে, চেয়ারটা দিয়েই উঠবে।
কি এতদিনের পুরনো জিনিস আছে কি করে?
যত্ন করে রাখতে হয়েছে বলে আছে, বাইরে ফেলে রাখলে নষ্ট হয়ে যেত, ভিতরে আছে বলে ভালো আছে, ভালো কাঠ।
ও, ওই জন্য কাঠগুলো পচেনি।
কাঠগুলো ভালো। ওপরটা পুরো মা বাবা পরিষ্কার করে দিয়েছে, কিন্তু ধুলো তো আর যাওয়ার নয়, এই জলে ধুতে হবে, তারপর ধুলো যাবে। নোংরাগুলো যা ছিল সব তুলে, উফ বাবা রে, সারাক্ষণ একলা এই করবে, বাড়ি মাথায় করে নিয়ে রাখবে, পড়ে যাবি মা। আমার সোনা বাবা রে, দোলা চড়ে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। পোটলাতে কি আছে বলো?
দেখবে।
না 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 না, ছড়িয়ে যাবে। পোটলাতে আমার বাবার ছোটবেলার জামা কাপড় আছে, ওই পোটলাটা নিয়ে এসেছে, দোলায় চড়ছে। বাবা কত রকম নে করছে। এখন চলে এলাম স্নান করে, উপরে জামা কাপড় ধুয়ে নিয়ে, আর সকালে যেগুলো মেলেছিলাম সেগুলো তো শোকাইনি, তো ভাবলাম আর মেলে লাভ নেই, উপরেই মেলে দিই। তো চলো সমস্ত কিছু মেলতে এলাম। এখানে আছে শসা, পুঁই শাক, কুমড়ো, চিংড়ি মাছের চচ্চড়ি, আর এখানে আছে পটল দিয়ে ডিমের ঝোল, হাঁসের ডিম মুরগির ডিম দুটোই।
আজকে একটা ছাদে ড্রাগন ফুল ফুটবে, আর এখানে নিচে একটা ফুটবে। কালকে দুটো ফুটেছে, দুটো গাছে, আজকেও দুটো গাছে দুটো এক ফুল ফুটবে একটা করে। তো আজকে দেখি 8টার সময় আসবো ছাদে ফুল ফোটাটা দেখতে। সে ওপর দিকে ফুটবে, দেখতে পাবো না। এখন আকাশের অবস্থাটা পুরো একটু অন্যরকম, সাদা সাদা মেঘও আছে, কালো ঘন মেঘও আছে, আবার সূর্যের অস্ত যাওয়ার আভাও আছে। তো দেখো কি সুন্দর লাগছে, এক এক দিকে এক এক রকম। তো আমি এখানে একটু ঘোরাঘুরি করতে এলাম। আকাশের মেঘটা দেখো কি সুন্দর লাগছে। আমার ফোনের মধ্যে অতটাও ভালো আসছে না, কিন্তু খালি চোখে দেখতে না পুরো অপূর্ব লাগছে, দারুণ কি সুন্দর লাগছে আজকের আকাশটা। তো আমি অনেকক্ষণই এসছি উপরে, প্রায় আধ ঘন্টা মতো হতে গেল। দেখি কিছুক্ষণ ঘুরি, সন্ধ্যার মুখ হয়ে আসলে নিচে চলে যাব। নিচে গিয়ে ছেলেকে বই নিয়ে বসাবো। এখন কি চিপস না কি ওর বড়বাবু এনে দিয়েছে, খাচ্ছে। এলাম, এখন বাজে 10:45। আমি যাচ্ছি ছাদে, ফুল ফুটেছে দেখার জন্য। ও ওয়াও, দেখো কি সুন্দর, কিন্তু দেখতে পাবো না কত উপরে। তো নিচেও একটা ফুটেছে, ওই যে দেখো, ওই যে। তো চলো আজকের মতো এখনই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।